প্রথমে সবাইকে জানাই ঈদুল ফিতরের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আর আজকে আমরা রেডি হয়ে চলে এসেছি মাঠ বেড়াতে। আলহামদুলিল্লাহ, দীর্ঘ একটি বছর পর আমরা সবাই মিলে আবারও এক জায়গায় হয়েছি। আর এক জায়গায় হলে আমাদের হচ্ছে অনেক মজা হয়। এটা হচ্ছে আমার একমাত্র ননদ, সে হচ্ছে বাইরে জব করে, আর ঈদের কারণে সে ছুটিতে এসেছে মাত্র 3 দিনের জন্য। আর বাসায় এসে বলতেছিল যে ভাবি আমার তো ছুটি নেই, 3 দিনের ছুটি, আর 3 দিন কিন্তু আমরা হচ্ছে বেড়াবো। আমি বললাম তাই হবে। আজকে হচ্ছে ঈদের দ্বিতীয় দিন, আজকে এসেছি আমরা মাঠ বেড়াতে। আর ঈদের দিনে বেড়াইছিলাম হচ্ছে তার ভাইয়ের সাথে আমরা বাইক নিয়ে। তো জানি না কালকে আবার কোথায় বেড়াবো, কিন্তু ইনশাল্লাহ কোথাও বেড়াবো। তারপর একটু আমরা সবাই মিলে হই হই করতে করতে চলে যাচ্ছি। তারপর হচ্ছে মাঠটা পেরিয়ে একটা হচ্ছে রাস্তা, সেই রাস্তায় আমরা সবাই চলে আসলাম। কিন্তু এখানে এসে দেখতেছি যে একটা গাছের কি অবস্থা করেছে, জানি না এটা কোন মানুষের কাজ। তবে এই দৃশ্যটা দেখে আমার অনেক খারাপ লাগতেছিল, কারণ এত জায়গা থাকতে এই গাছের এখানে হচ্ছে গমের খড়গুলা এনে এখানে আগুন লাগাইছে। তো অন্য জায়গায় আগুনটা লাগালে কি হতো, কত ফাঁকা জায়গা পড়ে আছে। আর এই যে এখানে হচ্ছে খড়ে আগুন লাগায় প্রতিটা কাঁঠালই হচ্ছে পড়ে গেছে। শুধু কাঁঠাল না, কাঁঠাল গাছটার হচ্ছে অনেক ডালপালাগুলো পড়ে গেছে। তো আসলে এটা দেখে অনেক খারাপ লাগতেছিল। হয়তো যদি কারোর নিজের সম্পদ বা নিজের হচ্ছে ইয়ে হতো তাহলে মনে হয় এভাবে আগুন লাগাইতো না। তো এটা হচ্ছে রাস্তার পাশে একটি গাছ, গাছটা হচ্ছে প্রচুর পরিমাণে কাঁঠাল ধরেছিল। তো এই তো কোন মানুষে এমনটা করেছে জানি না, তবে যে এমন কাজটা করেছে তারে কিন্তু সায়ান অনেক বকা দিয়েছে। এই তো এটা ওটা বলতে বলতে চলে যাচ্ছে আমার বাবাটা।
কি বলছো তুমি?
আমি বলছি তুই আগে করলা, আমি বলি ও আগে করলো।
তাই আমি কলেনি। তো এই ফুপুর কোলে ওঠো, আমার কোলে আসো। এই
খেলবে কেন?
আসো, আমি কোলে নি।
কি আছে?
ওর মধ্যে হনুমান আছে। ও
আমাকে
ঘুঘুর আছে।
এগুলো সব নামানো হবে না হলে কামড়ে দেবে।
না
আমি নামবো। এই ঘুঘুর আমাকে খাইনি, আমি তো আসছি তোর কাছে, দাঁড়া।
না না না, কামড়ে দেবে।
না আমি নামবো, আমি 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 নামবো এর ভিতরে,
কামড়ে না।
আমাকে খাইনি। আচ্ছা তাহলে আমার হাত ধরো, তাহলে আমার হাত ধরো, আমার হাত ধরো, আমার হাত ধরো একটু, ধর আমি নাম পড়বো। ওই তোর মারবো আমি।
আমি দেখাবো না।
তারপর তার বক্তব্য তো শুনলেনই, তার কাজই সারাদিন এভাবে হ্যাঁ বক্তব্য করা। তো আমরা হচ্ছে হাঁটতে হাঁটতে চলে আসি হচ্ছে মাঠের একটা মাঝখানে। তো এখানে এসে তো আমার মেয়েদের ভিডিও করতেছিলাম। সায়ানের আপুরা কত সুন্দর করে ভিডিও করতেছিল এভাবে দৌড়িয়ে। আমার ইচ্ছে করতেছিল তাদের সাথে এভাবে হাত মিলে দৌড়াই, কিন্তু আর পারি না। তো আমার ছেলে হচ্ছে ওদের সাথে দৌড়ানোর চেষ্টা করতেছিল, কিন্তু সে কি পারে? কারণ হচ্ছে এই যে জমির আলগুলান হচ্ছে অনেক চিকন, তারপরেও হচ্ছে সে চেষ্টা করতেছিল। আমি হচ্ছে তারে বারবার নিষেধ করতেছিলাম যে বাবা তুমি পারবে না, ওদের সাথে হচ্ছে যেও না, কিন্তু না, সে যাবে। যাচ্ছিল আর ধপধপ করে পড়তেছিল। আপনারাই দেখুন কতবার পড়ে।
সায়ানের এভাবে পড়া দেখে আমি বুঝতেছিলাম না যে আমি হাসবো না তাকে হচ্ছে বকা দিব, কিন্তু না, সে তো অনেক আনন্দ পাচ্ছিল।
আল্লাহ।
তবে আজকে আমি একটি কথা না বলে থাকতে পারলাম না, সেটা হচ্ছে ফুপি হিসেবে কিন্তু সায়ানের ফুপি অনেক ভালো। আসলে যখন সায়ানের ফুপি বাসায় আসে তখন আমার সায়ানের হচ্ছে খাওয়ানো, গোসল করানো, ঘুম পাড়ানো, তারপরে তার সকল হচ্ছে আবদার পূরণ করা, সবকিছুই তার ফুপি করে। আর সে আসলে আসলে আমি অনেক আরাম পেয়ে যাই।
ঘুরলে কিছু আলগা হয়ে
আসলে ভাই ছেলেদের প্রতি মনে হয় মায়াটাই এমনই হয়। তারপরে তো দূর থেকেই দেখুন আমার বাবাটা কি করতেছে। এর আগেও দুইবার এসেছিলাম, কিন্তু মাঠে আসলেই তার হচ্ছে প্রকৃতির ডাকে সাড়া দেওয়া লাগে। আমরা সবাই মিলে এদিকে ফটো তুলতেছিলাম, আর হচ্ছে ওখানে সায়ান তার দাদির সাথে ওখানে পটি করতেছিল।
কি দেখছো বউ? ওটা কি? কি ওটা?
মাটি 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 মাটি।
দেখো আয়ন কত বড় হয়ে গেছে, দেখো। মানে আমি ঝুল মানে সামনে।
তারপর আমরা হচ্ছে মাঠ দিয়ে হাঁটতে হাঁটতে অনেক দূর চলে এসেছি। তো এখানে হচ্ছে ভিডিও করতেছিলাম, ফটো তুলতেছিলাম। আর হচ্ছে মাগরিবের প্রায় আজান পড়ার সময় হয়ে গেছে, তাই আমরা এখন বাড়ি ফিরতেছিলাম। তো যাওয়ার সময় দেখুন আমরা কিভাবে আনন্দ করতে করতে যাচ্ছিলাম। মনে হচ্ছিল জানি আমরা কয়েক মিনিটের জন্য সেই শৈশবে হচ্ছে ফিরে গেছিলাম। যাই হোক, সবাই সমবয়সী বা সবারই মন মানসিকতা এক হলে যা হয় আর কি। তো আমি হচ্ছে সবার ভিডিও করে দিচ্ছিলাম। আমার ননদের একটা মেয়ে হচ্ছে বলতেছিল, মামানি আপনি শুভ যান। তাই তো আমিও শেষ ওদের সাথে যোগ দিলাম। নাচানাচি করতে করতে তো বাড়ি ফিরতেছিলাম। আসলে অনেক ভালো লাগতেছিল। তো আমাদের ভিডিওটি কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্টসে বলে যাবেন। আর আপনাদের ঈদের দিনগুলি কি আমাদের মতো এভাবে হইচই করে কাটতেছে সেটাও কমেন্টসে বলে যাবেন। তবে একটা কথা কি জানেন, আমাদের হচ্ছে যতই মন খারাপ হোক আর যাই হোক, দিন শেষে সবাইকে ভালো রাখতে হবে, আমি এটাই জানি। তো যাই হোক, সব মিলে অনেক ভালো দিনগুলি কাটতেছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।